আপনারা দেখছেন Khaboria twenty four live. ভোটের হাওয়া ঠিক শহরে কোন দিকে রয়েছে আমরা জানতে হাজির হয়ে গেছি সকাল সকাল কোচবিহার পুরান বাজারে। জানবো শহরে ভোটের হাওয়া ঠিক কেমন রয়েছে, কি বলবেন?
বলছে বিজেপি আসলে ভালো হয়, আমাদের দেশের এইখানে উন্নতি হবে। হ্যাঁ, অনেক উন্নতি হবে।
আচ্ছা, কি কি উন্নতি হবে কি মনে করছেন?
এখন অনেক আমরা কষ্টতে আছি, জলের প্রবলেম, লাইটের প্রবলেম অনেক।
আচ্ছা,
হ্যাঁ,
তো আপনার পছন্দের সরকার যদি আসে তো আপনি তার কাছে কি প্রথম কি মানে সাধারণ মানুষ হিসেবে কি চাইবেন তার কাছে?
আমি চা জলের ইয়ে চাবো, আর কিছু চাবো না। আমরা জলের জন্য মরে যাচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, কিনে কিনে কত জল খাবো আমরা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নির্মলা দেবী দুবে।
আরো একজনের সঙ্গে কথা বলবো, কি বলবেন বলুন, ভোটের হাওয়া শহরে কেমন রয়েছে কি বুঝছেন?
ভোটের হাওয়া দেখেন, এখানে সবাই তো দেখ বলছে, যা যেটা শুনছি আমরা সেটাই আমরাও বলবো। আমরা তো একজন রাজনীতিক নয়, আমরা একজন সাধারণ ব্যবসায়ী। আমরা যেটা দেখছি, যা যা দেখছি তাই, যেদিকে হাওয়া বইছে ওইদিকে যাবো।
কোন দিকে হাওয়া বইছে?
হাওয়াটা দেখছি শুনতেছি সবার মুখে, আমার নিজের একটা বক্তব্য নয়, এটা বিজেপির বক্তব্য, সবাই শুনছি হাওয়া ভালো বলে।
আচ্ছা, আর সাধারণ নাগরিক হিসেবে আপনার পছন্দের সরকার যদি আসে তাহলে তার কাছে কি চাইবেন?
আচ্ছা দেখেন, আমাদের এখানে সবচেয়ে আমাদের এই ওয়ার্ডটা হলো আট নম্বর ওয়ার্ড। এইখানে আমাদের জলের খুব প্রবলেম। আমাদের প্রচুর টাকা অর্থ দিয়ে আমরা টাকা জল কিনে খাচ্ছি, কিন্তু আমাদের এমনি জল সরকারের মাধ্যমে কোনো জল পাচ্ছি না আজকে প্রায় তিন মাস থেকে। এইভাবে আমরা খুব কষ্ট উপভোগ করতেছি, জলের উপভোগ আছে। আর তাছাড়া এমনি রাস্তাঘাট তো ভালো হয়ে গেছে, ড্রেনের একটু অসুবিধা আছে।
আপনার নাম?
গোপাল গুপ্ত।
জলের সমস্যার সমাধান চাইছেন ইনি। এবং আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি এখানে সকাল সকাল এখানে চায়ের দোকান, চায়ের আড্ডাও এখানে রয়েছে, তাদের সঙ্গে একটু কথা বলবো। কি বলবেন ভোট নিয়ে, কি বলবেন, কি বলবেন বলুন?
ভোট আমরা চাই উন্নয়ন। সরকার যেই থাক, বিজেপি থাক, তৃণমূল থাক, কিন্তু বর্তমান যেই সরকার আমাদের আছে লাস্ট নয় থেকে দশ বছর তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, তার মধ্যে কিছু ভুল ত্রুটি আছে। আমি চাচ্ছি যে তৃণমূল সরকারটাই আবার থাক, কারণ একসাথে অল্প সময়ের মধ্যে অনেকগুলো যদি সমস্যা থাকে তাহলে সমাধান করা যায় না। তাতে দশটা সমস্যার মধ্যে দেখা যায় যে এক দুটো বা তিনটে হয় না, বাকি কিন্তু মেজর পার্সেন্টটাই করার চেষ্টা হচ্ছে। সার্বিকভাবে উন্নয়ন যা হচ্ছে তাতে কিছু ভুল ত্রুটি আছে। আমি চাচ্ছি, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট খুশি আছি।
যা উন্নয়ন হয়েছে তার তাতে আপনি মোটামুটি মানে খুশি আছেন আর কি? আচ্ছা,
ঠিক আছে, আমি চাচ্ছি তৃণমূল সরকারটাই আবার আসুক।
তার কাছে আর কি কি দাবি থাকবে একজন সাধারণ নাগরিক হিসেবে?
দাবি সাধারণ নাগরিক হিসাবে প্রথম দাবি আমাদের হচ্ছে জল। আমাদের জলের সমস্যা, এর জন্য হচ্ছে তারা চেষ্টা করেছে রিজার্ভার, কিছু কিছু বর্তমান জল এসেছে কিন্তু এখনও পুরোপুরি হয়নি। তারপর রাস্তাঘাট হয়েছে কিন্তু নিকাশি ব্যবস্থা চাই, আরও মানুষ যাতে সুস্থভাবে পরিষেবা চায়। আমরা ব্যবসায়ী, আমরা রাজনীতির সাথে সরাসরি যুক্ত না, কিন্তু প্রাইমারি সব থেকে লাস্ট ছয় মাস ধরে আমাদের জলের সমস্যাটা ছিল, তার জন্যই অনেকেই অতিষ্ঠ হয়ে আছে। এই জন্য চাই যে শীঘ্রই এই জলের সমস্যা মিটিয়ে দিক আমাদের ওয়ার্ড থেকে।
আপনার নাম?
এমডি নবিউল ইসলাম।
কি বলবেন, শহরে ভোটের হাওয়াতে কি রয়েছে এখন?
তৃণমূলই জিতবে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি কি চান আপনার পছন্দের সরকার যখন যদি আবার আস ফিরে আসে তো তার কাছে কি চান?
কি চান?
আমার পছন্দের সরকার যদি আবার ফিরে আসে তাহলে আমাদের এই আট নম্বর ওয়ার্ডের জলের প্রবলেমটা যেন সলভ হয়, এটাই আমরা চাই।
জলের
আর নিকাশি ব্যবস্থা।
আর এমনিতে কোচবিহার সাধারণ নাগরিক হিসেবে কোচবিহারের জন্য আর কি কি উন্নয়ন দরকার রয়েছে কি মনে করেন?
কোচবিহারের জন্য যা উন্নয়ন হয়ে আছে তাতে মোটামুটি খুব ভালোই উন্নয়ন হয়ে আছে, কিন্তু জলের প্রবলেমটা সবচেয়ে বড়, এটাই আগে প্রবলেমটা সলভ হওয়া উচিত।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম?
অজিত বান্নি।
দেখতে পাচ্ছি এখানে কিন্তু চায়ের, কি বলবেন আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে?
ঠিকই আছে, জলের প্রবলেমটা মেন আমাদের না।
আমরা আর উন্নতি চাই, আর সবচেয়ে বড় আমাদের ওয়ার্ডের মধ্যে জলেরই সমস্যা, আর অন্য কিছু আমরা চাওয়া চাইয়ের মধ্যে নাই।
আচ্ছা,
জলটাই মেন আমাদের, জলটা বহুদিন ধরে ভুগতেছি, খুব কষ্ট।
কোন দিকে রয়েছে এখন শহরে ভোটের হাওয়া ঠিক কোন দিকে রয়েছে?
আবারটা তো দুদিকে শুনতেছি শহরের উপরে।
আচ্ছা আচ্ছা, তো আপনার পছন্দের কোনো যে সরকারি এখন আসুক না কেন তার কাছে আপনি কি চাইবেন কেন্দ্রে?
উন্নতি চাবো, আর
আচ্ছা, একজন কোচবিহারবাসী হিসেবে কি কি রয়েছে, মানে কি কি চান আর কি, একজন চাহিদা কি কি রয়েছে কোচবিহারবাসী হিসেবে?
উন্নতি চাবো যাতে কোনো রকম ঝুট ঝামেলা না হয়, সব কিছু ঠিকঠাকভাবে হয়, এগুলোই তো আর কি।
আচ্ছা, আপনার নাম?
শিবশঙ্কর গুপ্তা।
ভোটের কিন্তু আর বেশি সময় নেই হাতে, সে কারণে কিন্তু শহরে যেমন ভোটের প্রস্তুতি চলছে আর তেমনই কিন্তু ভোটের ঝড় কিন্তু দেখা যাচ্ছে সাধারণ মানুষের কাছেও। কি বলবেন? এদিকে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু যথেষ্ট ভিড় রয়েছে। সকালবেলা চায়ের দোকানের সামনে আমরা এখন আছি, পুরান বাজারে আছি। কি বলবেন ভোট নিয়ে, কি বলবেন?
ভোট নিয়ে কি বলবো, এখন তো কিছু বলার মতো আমাদের এখন সময়ই আসেনি। আর কিছুদিন যাক, তারপর দেখা যাক, ভোটের সময় আসুক, তারপর দেখা যাক।
মানে ভোটের দিন আপনি বলবেন?
হ্যাঁ, ভোটের দিন আমরা দিন ধার্য করবো আর কি।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে শহরে এখন ভোটের হাওয়াটা ঠিক কি আছে?
কথা হ্যাঁ হ্যাঁ ভালো আছে, খুব ভালো আছে।
আচ্ছা, কি মনে হচ্ছে যে কোন দিকে ঝড়টা বেশি আছে বা কোন দিকে পাল্লা ভারী হতে পারে?
ও আচ্ছা, পাল্লা ভারী কোন দিকে হতে পারে? এখন ব্যাপার হলো যে আমরা তো এতদিন যে শাসক দলের আছি, সেই দিকে পাল্লাটা মনে হচ্ছে
ভারী আছে। আচ্ছা, কি চাইবেন সাধারণ নাগরিক হিসেবে কোচবিহার বাসী হিসেবে?
আর বাসী হিসাবে যে পরিষেবা আমাদের প্রয়োজন আছে সেগুলো চাই। স্কুল চাকরি সার্ভিসগুলো আছে, চাকরি বাকরির ব্যাপারগুলো রয়েছে, চাকরির ব্যাপারটা রয়েছে।
চাকরির ব্যাপারটা।
হসপিটাল দেখাগুলো মাধ্যমিক বর্তমান রয়েছে, সেটাও আসে না, যে পরীক্ষা দিচ্ছে পরীক্ষা আসছে না, এই জিনিসগুলো আমাদের প্রয়োজন।
না না, মন্টুদা বল, না মন্টুদা ভালো হবে।
আপনার নাম?
আমার নাম বাসু গুপ্ত।
কি বলবেন ভোট?
আরে সঞ্জু বল না, আরে সঞ্জু বল।
ম্যাডাম, এই খবরটা কখন দেবে?
আচ্ছা।
এটা কি তোমাদের সিকন ডিজিটালে আসবে কি?
লাইভ চলছে খবরিয়া।
ভোট নিয়ে কি বলবেন? ভোটের হাওয়া কোন দিকে রয়েছে?
ভোটের হাওয়া একটা কথা বলবো, যেরকম সেদিনকে বললো আপনার কি অক্ষয় কুমার বললো কি যে একটা প্লেয়ার যদি খেলতে আসে, মোটামুটি এগারো জন প্লেয়ার থাকে, তার জন্য তিনজন যদি অমত থাকে তো সেই প্লেয়ারে একজোট থাকে না, তার জন্য একটু হার মানিয়ে দিতে হয়। যে জন্য সেন্ট্রালে যখন বিজেপি আসে তো ওকে ওকেই রাখা উচিত সবাইকে মিলে, তাহলে শক্তিটা বেশি থাকবে। নাহলে একবার আসবে আরেকজনে খাবে, আরেকবার আসবে আরেকজন খাবে, এতে খেতে খেতে তো দেশটাই শেষ হয়ে গেল আমাদের।
আচ্ছা, আপনি আপনার পছন্দের সরকার যদি আবার আসে তাহলে তার কাছে একজন সাধারণ নাগরিক হিসেবে কি চাইবেন?
হুম, কি তার কাছে যাবো, আমাদের সুস্থ পরিবেশ, আমাদের ভারতে যাতে কীভাবে উন্নয়ন হয়, আমাদের ফৌজিদের আরও কি আরও ফৌজিদের কী তাকত বাড়ানো যায়, এটাই আমরা চাবো।
কোচবিহারবাসী হিসেবে।
মানুষ যেভাবে শান্তিভাবে থাক না থাকতে পারে। আমরা তো মনে করি যারা অন্য অন্য জায়গায় মুসলিম কান্ট্রি আছে তারা রাত্রেবেলা শান্তি মতো ঘুমাতে পারে না, আমাদের ভারতে যারা আছে তারা রাত্রেবেলা শান্তি মতো ঘুমাতে পারে। দেখুন কয়েকদিন আগেই তো কথা, ইংল্যান্ড কি কোন জায়গায় হলো, কত মারা গেল না?
পুলওয়ামা।
আমাদের ভারতে শুনেছেন যেখানে যেখানে বিজেপির রাজ্য আছে ওখানে ওখানে শান্তি আছে। আমরা তো এটাই চাই, আমি এটা চাই। আর মানুষ কি চায় জানি না, মানুষের মন আলাদা আলাদা না, সব তো এক ভগবানকে মানে না, এখানে কতগুলো ভগবান আছে, একজন এক ভগবানকে পুজো করে, সেরকম মানুষের ব্যক্তিগত ব্যাপার, যার যার পার্টি করার সবার অধিকার আছে, তাকে পার্টি করার থেকে ওকে বঞ্চিত করে রাখা উচিত না। ভোট দিবে যাবে, যার মন চাবে যাকে খুশি তাকে দেবে, তার জন্য কোনো মানা নেই, কিন্তু অত্যাচার করবে জবরদস্তি ভোট দেওয়া এটা ঠিক না, ভোট না দেওয়া এটা ঠিক না।
আপনার নাম?
আমার নাম মন্টু ঘোষ। জয় হিন্দ, বন্দে মাতরম।
সকালবেলায় কিন্তু যেমন বাজার কিন্তু আস্তে আস্তে ভিড় বাড়ছে, পাশাপাশি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ভোট নিয়েও কিন্তু বাজারে ভোটের আড্ডাও কিন্তু জমজমাট হয়ে উঠছে। আমরা এখন কথা বলবো ক্রেতা, একজন ক্রেতার সঙ্গে। বলুন দাদা, কি বলবেন, শহরে ভোটের হাওয়া কি বুঝছেন?
হুম। শহরে তো আমি দেখছি যে বিজেপি আচ্ছা,
বিজেপির ঝড় আসছে। আচ্ছা, তো আপনার পছন্দের সরকার যদি আবার ক্ষমতায় আসে বা যেই আসুক না কেন, তার কাছে আপনার একজন সাধারণ নাগরিক হিসেবে আপনার কি চাহিদা রয়েছে?
যেভাবে উন্নতি হয়েছে এভাবে উন্নতি হতে থাক।
কোচবিহারবাসী হিসেবে কি চাহিদা রয়েছে?
কোচবিহার হিসাবে এখানে অনেক কাজ হয়েছে আর কি, যেরকম গ্যাস বা ইলেকট্রিসিটি বা রাস্তা সব কিছুই ভালোই হয়েছে।
কোচবিহার লোকসভা কেন্দ্রের প্রার্থী নিয়ে কিছু বলবেন? কার দিকে বেশি পাল্লা ভারী রয়েছে?
এটা তো এখন বলা মুশকিল, পাবলিকের ভিতরে অন্য জিনিস আছে, বাইরে আলাদা জিনিস আছে, ভিতরে এখন কি আছে সেটা বলা মুশকিল।
বলুন। আচ্ছা আচ্ছা, তো এই মুহূর্তে কোন দুটো দলের মধ্যে সব থেকে বেশি হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে?
দুজনে তো সমান, দুজনেই ভালোই ক্যান্ডিডেট। এখন পাবলিকে এখন কি চাইবে কিছু।
পাবলিকের হাতে সবকিছু। ঠিক আছে, আপনার নাম?
প্রিন্স কুমার সিং।
খারাপ, সব ফাঁকা। শেষ করে দাও, শেষ।
সকালবেলায় আমরা Khaboriya twenty four হাজির হয়ে গেছি পুরান বাজারে। এখানে সবজি বাজারে আমরা এখন আছি। দেখতে পাচ্ছি যে একটু আগে কিন্তু আমরা দেখলাম ভোট নিয়ে কিন্তু বেশ জমজমাট একটা আড্ডা হয়ে গেল এখানে। আপনি কি বলবেন দাদা, সামনে লোকসভা নির্বাচন আর মাত্র হাতে কয়েকটা দিন, এবার
আমাদের বাজারের ভিতরে একটু আসুন, মাছ বাজার
বাইরে একটু বের করো, ভিতরে যাওয়া যাবে না।
কোন দিকে হাওয়া আছে এটা বলুন,
হয়ে যাবে,
কোন দিকে হাওয়া আছে দাদা? ভোটের হাওয়া কি কি দেখছেন শহরে?
শেষ করে।
একদম। তো আপনারা আপনারা Khaboriya twenty four Facebook লাইভে এতক্ষণ আমাদের সঙ্গে কোচবিহার পুরান বাজার ঘুরলেন। এখানে ভোটের ভোট নিয়ে জমজমাট একটা আড্ডা হলো। এক একজনের এক এক রকম মন্তব্য, এক একজনের এক এক রকম চাওয়া পাওয়া রয়েছে, চাহিদা রয়েছে, জলের সমস্যা রয়েছে। পাশাপাশি তাদের প্রত্যেকের একটাই বক্তব্য, ভোট যেন তারা কিন্তু শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে, শহরে যেন শান্তি বজায় থাকে। ক্যামেরা চন্দন দাসের সঙ্গে আমি বাণী ভট্টাচার্য, Khaboriya twenty four.